যাদেরকে মশা বেশি কামড়ায়। এক, গর্ভবতী নারী, বেশি সিও টু ও শরীরের তাপমাত্রা ছাড়ায়। দুই, ঘামে ভেজা শরীর, ল্যাকটিক অ্যাসিড মশানো মশাকে টানে। তিন, গাঢ় রঙের কাপড়, মশা কালো বা নীল রঙে বেশি আকৃষ্ট হয়। চার, ও গ্রুপের রক্ত, এই গ্রুপের মশার আকর্ষণ বেশি দেখা যায়। পাঁচ, মদ্যপানকারী ব্যক্তি, শরীরে গরম ও ঘ্রাণ বদলায়, মশা টানে। ছয়, সন্ধ্যা বা ভোরে বাইরে থাকা, এই সময় মশা সবচেয়ে বেশি সক্রিয়। মেয়েদের মন বোঝার কিছু টিপস। এক, মেয়েদের না মানে হ্যাঁ। দুই, মেয়েদের জানি না মানে সে সব জানে। তিন, মেয়েদের কিছু না মানে সবকিছু। চার, মেয়েরা বলল চলে যাও মানে থেকে যাও। পাঁচ, মেয়েদের রাগ মানে ভালোবাসার প্রকাশ। কি ভয়ানক বিষয়! গোসলখানায় টেপটা বন্ধ করার পরও এক ফোঁটা করে পানি পড়ছিল, তাই পানি পড়ার জায়গায় বালতি দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পরে গিয়ে দেখি একটা একটা ফোঁটা পানি জমে বালতি প্রায় ভর্তি হয়ে গেছে। মনের মধ্যে একরাশ ভয় এসে ঘিরে ধরল। আমাদের দৈনিক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাপগুলো এভাবে জমা হয়ে যাচ্ছে, যা এক সাগর হয়ে যায়। এই মিথ্যা বলা, দুই এক কথা, হুট করে এক গালি গান শুনে ফেলা, অমুকের নামে মুখ ফসকে গীবত করা, রাগের মাথায় কাউকে গালি দেয়া বসা ইত্যাদি দৈনিক অল্প কিছু পাপ জমতে জমতে যদি এক সাগর হয়ে যায় নাকি কি হয়ে যায়। ডিভোর্স যদি দিতে হয় সন্তান হওয়ার আগে ডিভোর্স দিন। ডিভোর্সের পর স্বামী স্ত্রী দুজনেই জিতে যায়, কিন্তু হেরে যায় সন্তান। স্বামীর জন্য কোনো নারীকে পরিবর্তন হতে দেখিনি, কিন্তু অনেক স্বামীকে তার স্ত্রীর জন্য নিজের ইচ্ছাগুলোকে পরিবর্তন করতে দেখেছি। তারপর অবশেষে স্বামী হয়ে যায় দোষী। বুকে চুল থাকা ছেলেদের স্বভাব কেমন হয় জেনে নিন। এক, তারা স্ত্রীকে খুব বেশি ভালোবাসে। দুই, তারা খুব বেশি পরিশ্রমিক হয়। তিন, এরা সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে। চার, এরা মা বাবার প্রতি বিশেষ যত্ন নেয়। পাঁচ, এরা সহজে কারোর উপর রাগ দেখায় না। ছয়, এরা অনেক শান্ত প্রকৃতির হয়। নতুন করে বাঁচতে হবে, ধরতে হবে হাল, আজ হয়তো সময় খারাপ, উঠে দাঁড়াবো কাল। কেয়ামতের সাতটি লক্ষণ। এক, ইসলামিক জ্ঞান কমবে, অজ্ঞতা বাড়বে। দুই, মানুষ বড় বড় ভবন নির্মাণে প্রতিযোগিতা করবে। তিন, সময় দ্রুত পার হবে। চার, জুলুম ও হত্যা বৃদ্ধি পাবে। পাঁচ, দাজ্জাল প্রকাশ পাবে। ছয়, ব্যভিচার এবং মদ পান স্বাভাবিক হয়ে যাবে। সাত, মিথ্যাকে সত্য মনে করা হবে, সত্যবাদীদের মিথ্যা সত্যবাদীদের মিথ্যা বলা হবে। একজন হুজুর লোক সমাজে বলল, একটা পুরুষ বেহেশতের ভিতরে বাহাত্তর জন করে হুর পাবে। একজন লোক বলে উঠল, মহিলারা কতজন করে স্বামী পাবে? হুজুর বলল, মহিলাদের একাধিক স্বামীর চাহিদা থাকবে না। লোকটি বলল, যদি থাকে তখন? হুজুর জোরালো কণ্ঠে বলল, কোনো লুচ্চা নারী বেহেশতে যাবে না, আর যে নারী বেহেশতে যাবে তারা তারা হবে হুরদের সর্দার। পাঁচটি সহজ উপায়ে গুনাহ থেকে বাঁচুন। এক, আল্লাহর ভয় ও জবাবদিহিতার অনুভূতি জাগ্রত করুন। দুই, নিয়মিত তাওবা ও ইস্তেগফার করুন। তিন, সৎসঙ্গ নির্বাচন করুন। চার, কোরআন ও হাদিস অধ্যয়ন করুন। পাঁচ, নিজেকে ব্যস্ত রাখুন সৎ কাজে। যেসব কারণে আল্লাহ মানুষের অন্তর থেকে নূর উঠিয়ে নেন। এক, গান বাজনা শোনা ও আসক্ত হয়ে যাওয়া। দুই, দুনিয়া নিয়ে বেশি চিন্তা করা। তিন, অশ্লীল দৃশ্য দেখা। চার, হারাম সম্পর্ক গড়ে তোলা। পাঁচ, তওবা করার পর একই কাজ বারবার করা। জীবনের জন্য ছয়টি খুবই গুরুত্বপূর্ণ নির্দেশনা। এক, যখন তুমি একা থাকো নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। দুই, যখন তুমি বন্ধুদের সাথে থাকো জিহ্বাকে নিয়ন্ত্রণ করো।
তিন, যখন তোমার খুবই রাগ হচ্ছে উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। চার, যখন তুমি অনেক মানুষের সামনে আছো নিজের আচরণ নিয়ন্ত্রণ করো। পাঁচ, যখন তুমি বিপদে পড়ছো নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। ছয়, যখন সৃষ্টিকর্তা তোমাকে আশীর্বাদ করছে নিজের অহংকার নিয়ন্ত্রণ করো। এক নারী ডিভোর্স পেপারে সাইন করার সময় বলেছিল, তোমার মতো ছেলে যেন প্রতিটা মায়ের গর্ভে জন্ম হয়, তবে তোমার মতো পুরুষ যেন কারো স্বামী না হয়, কারণ ছেলেটি মা ভক্ত ছিল। সাইকোলজি বলে, যদি কোনো মানুষ খাওয়ার সময় সভ্যভাবে না খায় তবে সে খুবই চিন্তিত। যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারে কেঁদে ফেলে তবে সে নরম মনের মানুষ। যদি কোনো মানুষ সামান্য ব্যাপারে ঘন ঘন রেগে যায় তবে তার ভালোবাসার প্রয়োজন। জীবনে সুখ চাইলে এই কথাগুলো মেনে চলুন। এক, মা বাবার সম্পত্তি বিক্রি করে কখনো ভোগবিলাসে মত্ত হবেন না। দুই, শ্বশুরবাড়ি থেকে টাকা নিয়ে কখনো জীবনযাপন করবেন না। তিন, অসৎ পথে টাকা পয়সা ইনকাম করে ধনী হবার চেষ্টা করবেন না। চার, মানুষকে ঠকিয়ে বা পথে বসিয়ে বড়লোক হওয়ার চিন্তা করবেন না। প্রথম স্বামী চলে যাওয়ার পর স্ত্রী আবার দ্বিতীয় বিয়ে করলো। চলার পথে একদিন দ্বিতীয় স্বামী জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার প্রথম স্বামী চলে যাওয়ার কারণ কি ছিল? আমি তো তোমার মধ্যে কোনো খুঁত দেখি না। স্ত্রী মনে মনে ভাবতেছে, তোমাকে যতটা গুরুত্ব দেই তার অর্ধেক যদি প্রথম স্বামীকে দিতাম তাহলে দ্বিতীয় বিয়ে করতে হতো না। মাত্র আট মাসে একশো কোটি টাকা বিক্রি হয়েছে। কোনো বড় বিজ্ঞাপন নেই, কোনো বিখ্যাত মুখ নেই, তবু মাত্র আট মাসে একশো কোটি টাকা বিক্রি হয়েছে। এক টাকার পালস ক্যান্ডি মাত্র দুই বছরে মোট তিনশো কোটি টাকা বিক্রি হয়েছে পালস ক্যান্ডি। সফলতার জন্য কোনো বিজ্ঞাপন দরকার নেই, থাকতে হবে পরিশ্রম আর ধৈর্য। এই খবরটি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। বিষাক্ত সাপ ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক করে আর প্রয়োজনের শেষে বদনাম করে। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে পেলে অহংকারী হয়। জরুরি কিছু কথা সবসময় মনে রাখবেন। এক, এক খালি ব্যাংক চেক কাউকে দিবেন না। দুই, নিজের জমিতে কাউকে থাকতে দিবেন না। তিন, ডকুমেন্ট ছাড়া কাউকে টাকা দিবেন না। চার, নাবালকের সম্পত্তি কিনবেন না। পাঁচ, স্ত্রী নিজে তালাক দিলে নিলে দেনমোহর পাবে। ছয়, সন্তান পিতামাতার ভরণপোষণ দিতে হবে। সাত, এতিম তার দাদা সম্পত্তি পাবে। আমি লিখি তাদের জন্য যারা গভীর রাতে হাসতে হাসতে হঠাৎ কেঁদে ফেলে, যারা কাউকে কিছু না বলে চুপচাপ কষ্টের সাথে বন্ধুত্ব করে ফেলে।
Subscribe to my channel.